Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব গ্রামীণ দপ্তর থেকে কিন্তু নতুন আরও একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা দেখলে দেখতে পারবে এখানে কিন্তু তোমরা মাত্র উচ্চ মাধ্যমিক যোগ্যতায় আবেদন করতে পারবে। আর আবেদন করার জন্য কিন্তু তোমাদের বয়স যদি পঁচিশ থেকে পঞ্চান্ন বছর হয়ে থাকে তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর এই যে এজটাকে ক্যালকুলেশন করা হবে সেটি কিন্তু এক সাত দু হাজার পঁচিশ তারিখ হিসাবে ক্যালকুলেশন করা হবে। এরপরে তোমরা যদি দেখো এই ফর্মটিকে কিন্তু তোমাদের যে ফিল আপ করতে হবে সেটাকে কিন্তু তোমাদের পুরোপুরি অফলাইনে ফিল আপ করতে হবে। এখানে দেখো অফলাইন ফর্মটি দেওয়া আছে, এটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই লিঙ্ক থেকে এই ফর্মটিকেও ডাউনলোড করে নিতে পারবে। দেখো এখানে নেম অফ অ্যাপ্লিকেন্টের জায়গায় কিন্তু তোমাদের প্রথমে তোমাদের নামটিকে লিখে দিতে হবে। এরপর দেখো ফাদার হাজব্যান্ড নেমের জায়গায় এখানে তোমাদের বাবার নাম বা হাজব্যান্ডের নাম লিখে দিতে হবে। ডেট অফ বার্থ এখানে লিখে দিতে হবে, তার সাথে সাথে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এখানে উল্লেখ করতে হবে। এরপরে দেখো কমিউনিকেশান অ্যাড্রেসের জায়গায় এখানে তোমাদের সাথে কমিউনিকেট করার অ্যাড্রেসটিকে লিখে দিতে হবে। এখানে তোমাদের যে নাকি ইমেল আইডিটি আছে সঠিক ইমেল আইডি এবং সঠিক ফোন নাম্বার কিন্তু লিখে দিতে হবে। আর এখানে তোমাদের একটি পাসপোর্ট সাইজের ফটো দিয়ে দিতে হবে। আর তারপরেই দেখো আছে এডুকেশন কোয়ালিফিকেশান, যেখানে কিন্তু তোমাদের হায়ার সেকেন্ডারির এডুকেশন কোয়ালিফিকেশান উল্লেখ করতে হবে। এবার যদি তোমাদের কারো এর থেকে বেশি যোগ্যতা থেকে থাকে লাইক গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা, তাহলে কিন্তু সেগুলো এখানে উল্লেখ করে দেবে। এছাড়াও যদি তোমাদের কোনো ধরনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ঘরে তোমাদের কিন্তু সেটিকেও ফিল করে দিতে হবে। আর এটিকে কিন্তু ফিল আপ করে তোমাদের পাঠিয়ে দিতে হবে এখানে দেওয়া নির্দিষ্ট ঠিকানায়। দেখো এখানটায় তোমাদের ঠিকানাটিও উল্লেখ করা আছে, যেখানে তোমাদের এখানে যেই অ্যাড্রেসটি বলা আছে সেই অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আর পাঠিয়ে দিতে হবে কিন্তু এগারোটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। আর এটিকে কিন্তু তোমরা গিয়ে জমা করতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা কিন্তু রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারবে। এবার দেখো এটির যে নাকি আবেদনের ডেট, আবেদনের ডেট কিন্তু তিরিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত আছে, কিন্তু এই আবেদন প্রক্রিয়াটা কিন্তু খুব দ্রুত সম্পন্ন হবে। দেখো এখানটায় আসলে তোমরা দেখতে পারবে এখানটায় বলা হয়েছে এক নাম্বার পয়েন্টে যে অ্যাপ্লিকেশান স্টার্টিং ডেট কিন্তু সতেরো সাত দু হাজার পঁচিশ, যেটা চলবে তিরিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে লাস্ট ডেট অফ সাবমিশন কিন্তু তিরিশ সাত দু হাজার পঁচিশ। এছাড়াও যারা যারা শর্ট লিস্ট হবে, যেই সমস্ত ক্যান্ডিডেট শর্ট লিস্ট হবে তাদের নামও কিন্তু ছয় আট দু হাজার পঁচিশের মধ্যে জানিয়ে দেবে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো এই রিক্রুটমেন্টটা কতটুকু ফাস্ট হবে। আর এরপরে ছয় তারিখে তোমাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ঘোষণা করা হয়ে যাওয়ার পরেই কিন্তু সতেরো তারিখে তোমরা এখানে দেখতে পারবে সতেরো তারিখেই কিন্তু তোমাদের কিন্তু রিটেন এক্সামের জন্য কিন্তু ডেট ঘোষণা হয়ে যাবে।
আর তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি যেই সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা দেওয়ার মাধ্যমে শর্টলিস্ট হবে তাদের কিন্তু পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে ডাকা হবে। এবার এই সম্পর্কে যদি তোমাদের কোনো ধরনের ডাউট থেকে থাকে সেটার জন্য কিন্তু তোমরা এই নির্দিষ্ট ইমেল আইডিতে কিন্তু তোমরা ইমেল করেও বাকি ডিটেলসগুলো জানতে পারো, যদি তোমাদের এর থেকে বেশি কিছু জানার দরকার হয়। এরপরে তোমরা আরও দেখলে দেখতে পারবে তোমাদের যখন ছয় তারিখে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের জন্য যখন লিস্ট প্রকাশ করা হয়ে যাবে, যারা শর্টলিস্ট হবে তাদের কিন্তু প্রথমে আশি মার্কসের একটি রিটেন এক্সাম হবে আর তারপরে ইন্টারভিউয়ে কিন্তু কুড়ি মার্কস থাকবে। এবার যে রিটেন এক্সাম হবে সেখানে কিন্তু বেঙ্গলিতে তোমাদের পনেরো মার্কসের কোশ্চেন থাকবে টেন্থ স্ট্যান্ডার্ড, এছাড়াও ইংলিশ থাকবে ফিফটিন মার্কসের, অ্যারিথমেটিক থাকবে টেন মার্কসের, জেনারেল নলেজ থাকবে টেন মার্কসের, এছাড়াও এস এইচ জি রিলেটেড কিন্তু তিরিশ মার্কস থাকবে। এবার এই সম্পর্কিত এস এইচ জি রিলেটেড কোন ধরনের কোশ্চেন আসতে পারে সেটাকে কিন্তু তোমরা গুগলের মাধ্যমে সার্চ করে যথারীতি জেনে যেতে পারো। আর আরও ডিটেলসের প্রয়োজন হলে তোমরা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এটা যেহেতু ঝাড়গ্রাম থেকে প্রকাশিত হয়েছে তাই W W W dot Jhargram dot gov dot in এই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটেও ভিজিট করতে পারো। এরপরে চলো আমরা দেখে নিই এখানে মোট ভ্যাকেন্সি কতগুলো আছে। এর জন্য আমরা যদি একটু উপরের দিকে আসি তাহলে আমরা দেখতে পারবো এই যে ভ্যাকেন্সিটি প্রকাশিত হয়েছে এটা কিন্তু আনন্দধারা ঝাড়গ্রাম থেকে প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা দেখলে দেখতে পারবে ফোরটিন ভ্যাকেন্সি আছে। আর তোমাদের কিন্তু এখানে কাজ করতে হবে এক মাসে ছাব্বিশ দিন, আর প্রত্যেক দিন হিসাবে পার ডে হিসাবে নো ওয়ার্ক নো পে হিসাবে কিন্তু ছশো টাকা তোমাদের রেমুনারেশন দেওয়া হবে। অর্থাৎ হিসাব করলে প্রায় পনেরো হাজার ছশো টাকা কিন্তু তোমাদের মাসিক বেতন থাকবে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও নো ওয়ার্ক নো পে এর এই জবটিতে, যেটি নাকি ঝাড়গ্রাম থেকে প্রকাশিত হয়েছে, তারা অবশ্যই সমস্ত জিনিসগুলিকে মেনটেন করে অফলাইনের মাধ্যমে এই ফর্মটি অ্যাপ্লাই করে দিতে পারো, যেখানে তোমাদের রেমুনারেশন হিসাবে পনেরো হাজার ছয়শো টাকা তোমরা ছাব্বিশ দিন মাসে কাজ করলে পেয়ে যাবে। আর এরকমই যদি ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা আপডেট পেতে চাও, বিভিন্ন ডিস্ট্রিক্টে যে ভ্যাকেন্সিগুলি বেরায়, তাহলে অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট বক্সে জানিও। পরবর্তীকালে তোমাদের ডিস্ট্রিক্টেরও যদি কোনো ভ্যাকেন্সি বেরায় তাহলে আমরা সেই ভ্যাকেন্সি সম্পর্কেও কিন্তু উল্লেখ করে দেবো। আর তার সাথে সাথে এরকমই যদি নিত্য নতুন চাকরির আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতেও জয়েন হয়ে যেও, কারণ টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু আমরা পিডিএফগুলো প্রোভাইড করে থাকি। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।